এই পীর সাহেবের ঘর, পীর সাহেব আগুন টাগুন লেগে গেছে তো নিচে। আরে সরেন সরেন, আরে পীর সাহেবের বাচ্চা সরেন না লেগে রে ভাই, পীর সাহেব সইরা যান, আগুন লেগে যাবো গা। I high রে কি একটা অবস্থা হইছে তো ভাই, পীর সাহেব ভাই আগুনের উপরে ভাই ভাসতাছে বুঝছো। অহনো যদি পীর সাহেব কোনো রকম ভাবে একটা পাত মারে বুঝছো, একদম আগুন দিয়ে ভাই পুরো রুম টুম ব্লাস্ট ব্লাস্ট হয়ে যাবো গা। পীর সাহেব সরেন সরেন।
Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি সম্পূর্ণ বাংলাদেশি একটা গেম, আর গেমের নাম হচ্ছে project Bangla. ইয়েস ভাই, project bangla মানে একদম বাংলাদেশি ডেভেলপার এই গেমটা তৈরি করেছে। বাংলাদেশি একটা গেম, দেশি পণ্য কিনে হন ধন্য, মানে দেশি গেম খেলে হন ধন্য। আচ্ছা যাক, হইব একটা কিছু। আজকে আমরা খেলবো project bangla. আর project bangla ভাই গেমটা আমি অলরেডি একবার খেলেছিলাম কয়েক মাস আগে, যখন গেমটা বেটা ভার্সনে ছিল সম্ভবত। আর তখন ভাই একটা অথবা দুইটা মিশন সম্ভবত আমি ওই গেমটার মধ্যে কমপ্লিট করেছিলাম। তারপর ভাই একদম ফুল ভার্সন লঞ্চের জন্য ওয়েট করতেছিলাম। আর এখন ভাই আমাদের প্রজেক্ট বাংলার একদম ফুল ভার্সন রিলিজ হয়ে গেছে। আর আমি ভাই বাংলাদেশি গেম খেলবো না, এটা কোনো কথা হইলো ভাই? বাংলাদেশে থাইকে আমি বাংলাদেশি গেম খেলবো না, এটা কোনো কথা ভাই? চলো ভাই শুরু করি আমাদের আজকের gameplay project bangla. দেখি ভাই নতুন কি কি মিশন অ্যাড করা হয়েছে এই গেমের মধ্যে। চলো গেমের মধ্যে ঢুকলেই বোঝা যাবো। আর আরেকটা মেইন বিষয় হচ্ছে ভাই, এই গেমের মধ্যে যতগুলো ক্যারেক্টার আছে ভাই সবগুলো ক্যারেক্টার ভাই বাংলা ভাষায় কথা বলে, তাইলে তবে আজকে ভাই একদম উড়াদুরা ভাই মজা হবে। চলো ভাই শুরু করা যাক আমাদের আজকের গেম project Bangla.
ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, টেস্টিং টেস্টিং। আর এ হইছে আমি, আর এটা হইছে আমার ঘর।
কিরে কই তুই?
আর কেডা যেন ভাই ফোন দিছে, হ্যালো।
এখনই সাইডে চলে আয়, তোরে বললাম না যে ওই জমির বিষয়টা, ওইটা আজকেই দখল দেওয়ার লাগবো।
আরে ভাই গেমের মধ্যে ঢুকতাম পারছি না, কেডা জানে ফোন দিয়ে কইতাছে কিরে কই তুই, তাড়াতাড়ি সাইডের মধ্যে চলে আয়। এখন বলে এরা বলে জমি দখল দিব। ঠিক আছে সমস্যা নাই ভাই, জমি দখল দিতে আমরা যাবো। আর পিছনে দাও কি লেখা রাখছে, সবাই যাই চলে, মানে সবাই চলে যায় এরকম কথাবার্তা কইছে। দেখালোই ভাই এই গেম তো ভাই অলরেডি আমি একবার খেলছিলাম বুঝছো, ওই 1900 কটকটি সালে, মানে কয়েক মাস আগে। এখন ভাই গেমের মধ্যে ঢুকতে না ঢুকতে ভাই অনেক কোন জমি না জমি দখল করতে কইতাছে। আচ্ছা যাক ভাই আমি জানি না ভাই কোন জমি দখল করবো, কিন্তু ভাই মিশন দিছে জমি দখল করতে হইব। চলো ভাই জমি দখল করি। আর আমার 600 মিটার দূরে যাইতে হবে, ঠিক আছে। আর ভাই অনেক কিছুই চেঞ্জ করছে ভাই গেমের মধ্যে। আগে ভাই মানে পুরা মানে দোকানপাট ছিল চারিদিকে, আর এখন ভাই দোকানপাট একটু কমাইছে। আর এখানে ওই দেখো ভাই বাংলাদেশি পোস্টার দেখছো, দেখতেই সুন্দর লাগে ভাই। চারুলতা, আমি অবশ্য জানি না চারুলতা কি হইব কোনো কিছু একটা। আর অনেক নতুন নতুন গাড়ি গুড়ি অ্যাড করছে, আর নতুন নতুন দোকান। এই আগে না আগের পার্টের মধ্যে তো দোকানের উপর নাম ছিল ভাই, এখন নামটা এগুলো সব ডিলিট করে দিছে। সমস্যা নাই, কমছে ভালো হইছে ভাই, আগে একটু বেশি হিবিজিবি হিবিজি লাগতেছিল। চলো সমস্যা নাই, আমার সম্ভবত এই রাস্তাতে যেতে হইব, এই দিক দিয়ে গেলে সম্ভবত আমরা আমাদের মিশনের সাইডে যেতে পারবো। চলো ভাই কার জমি না কার জমি দখল করতে যাই আল্লাহ জানে ভাই। আর হেরা ও তারা ধরো ধরো নতুন নতুন মানুষপত্র এড করছে। এই যে দেহ, এই আপা কি অবস্থা, ভালো আছেন নি? হ্যালো, কি ভালো আছেন? আরে কি সুন্দর, হাই হাই গেমের মধ্যে ভাই গার্লফ্রেন্ড পেয়ে গেছি।
সরি কিছু না। ভালো আছেন আপা? হ্যালো, হ্যাঁ পুলিশ কি কি করতেছেন? হ্যালো, কারে ফোন দেন? মা গায়ে বেড়ায় এর মনে বয়ফ্রেন্ডে ফোন দিতাছে। আপনি কি বয়ফ্রেন্ডে ফোন দিতাছেন? কারে ফোন দিছে? এ আমার কেস করে দিছে ভাই, তোমার একটা ঘুষি দিছে দিকে তুমি আমার কেস করে দিবা, তোমার মাইরে লাম অনে, মাইরা লাইলে অনে তুমি কি করবা? কও কও অনে কি করবা? I I I I I I thank you মাইরা লাইছি ভাই, I I রে হাঁটতে পারতেছে না, I I রে আফা আফা কি হইছে কি হইছে, কেমনে কেমনে? আর পুলিশে ফোন দিবেন? কোন কোন আমি আইছি এর লগে একটু কথাবার্তা কম, হে পুলিশে ফোন মেরে বই লইছে ভাই। এ আফা কি হইছে, পুলিশে ফোন দিছেন কেন? তুমি মাইরে লাম আজকে, মাইরে লাইছি ভাই। কেমনে ভাই তো মরছে ভাই, চিৎপটা হয়ে মরছে। আকে আমার ভাই দুইটা কেস কইরা দিছে ভাই, আমার তাড়াতাড়ি এলাকা ছাইড়া দিতে হইবো, নাইলে ভাই বেজাল হয়ে যাবো গা ভাই, বড় ধরনের বেজাল হয়ে যাবো গা। দাঁড়াও, বেজাল হওয়ার আগে ভাই এই আফার লগে একটু কথা কইলে। হ্যালো আফা, দাঁড়ান দাঁড়ান, আপনার লগে কথা আছে। ভালো আছেন নি আফা? আরে বাপ রে বাপ, পালোয়ানের মতো হাইটে দিতেছে, কি হইছে, সমস্যা কি? ওই ফোন দিতেছে, ফোন দিবি না কইতাছি, ফোন দেওয়ার আগে তোর মাইরালাম, তুই ফোন দেওয়ার আগে আমি তোর ঘুষে মুষে মাইরালাম। আর ফোন দিবি, আর ফোন দিবি, ক ক ক, এই বেটা ফোন দিবি কত তুই মা ওই তিনটা কেস করে লেছি ভাই, চলো চলো জায়গা ভাই, জায়গা ভাই, মাইরা লাইছি, মাইরা মুইরা আলু ভর্তা বানাই লিছি ভাই। চলো ভাই তাড়াতাড়ি জায়গা ভাই, এন্দা পুলিশ মুলিশ আয়া পড়তাছে, পুলিশ আসার আগে আমার এলাকা ছাড়া দিতে হবে, ঠিক আছে? ওই যে পুলিশ, এই যে পুলিশ, হ্যালো পুলিশ ভালো আছেন নি? এ দৌড়া, আমার যে কইতে আটকে গেছে।
শালার পালা মোস্তানি করো, মোস্তানি।
আরে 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 পিছন দিয়ে কইতেছে হালার হালা মোস্তানি করো, গেমের মধ্যে বলে কয় হালার হালা মোস্তানি করো। আইতাছে ভাই, আইতাছে, আওনার আগে ভাই তাড়াতাড়ি এলাকা ছাইরা এটা ভিতরে ঢুকে যাই। এই যে ভাই এইখানে সম্ভবত আমাকে জমি দখল করতে হবে, ঠিক আছে?
কিরে আইতে এত দেরি করছস কা? ল করাতটা ল, সামনে বান্ডে ক্লোজ করে দে।
দেরি করছি কারণ হইছে আমি দুইটা মাইয়ারে মাইরা দিছি, বুঝছস? অনেক দাদা কিটা লইয়া কারে মারতে হইব? ওকে ঠিক আছে, এইটা তো সম্ভবত খাম্বা খুম্বা কাটতে হইব আমাকে। আর কাটলে কি হেইয়া হেইয়া করতাছে, হেইয়া হেইয়া ভাং ভাং, হ হেইয়া হেইয়া, তুই দাঁড়ায় থাক, আমি হেইয়া হেইয়া করতাছি, ঠিক আছে?
হেইয়া হেইয়া হেইয়া, জোরসে বলো হেইয়া।
ভাঙ্গা লাইছি ভাই, কি জানে ভাঙ্গা ফালাই দিছি ভাই।
আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই।
হ্যাঁ আমি হ্যাঁ বুঝলাম না ভাই, তোর কাম শেষ, আমার ঠেলা সামলা মানে বুঝলাম না ভাই কাহিনী কুনি ভাই, আমারে দিয়ে ভাই জমি মল দল করে দিছে। কি লেখছে এটার মধ্যে? কয় সূত্রে এই জমির মালিক মোহাম্মদ ছোট নবাব চৌধুরী, জমির পরিমাণ 69 শতক। বাবারে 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 বাবা, নাম্বারও আছে ভাই, ফোন দিয়ে দেখ কত নাম্বার, ফোন দিলে কই যায়। চলো ভাই জমি দখল করে লাইছি ভাই, জমি দখল করার পর আমরা ভাই অনেকগুলা টাকা পয়সা পাই গেছি, 5000 টাকা পাইছি ভাই জমি দখল কইরা, ঠিক আছে সমস্যা নাই ভাই। এখন আমি কই যাবো, কি করমু? হ্যালো উস্তাদজি, গেছে গেলা কি রে ভাই, ঠেলা সামলা কইরা জানে কই জানে গেছে গাছে জাগা ভাই সব।
এ তোর পীর সাহেব খোঁজে, পীর সাহেবের লগে দেখা কর তাড়াতাড়ি, না তোর ভস্ম করে দেবে।
আবার ফোন দিছে। হ্যাঁ এ এ
ভস্ম হওয়ার আগে পীর সাহেবের লগে দেখা কর।
হ্যাঁ বুঝলাম না ভাই, পীর সাহেবের লগে দেখা করতে কইতাছে, নতুন মিশন, পীর সাহেবের সাথে দেখা করতে। আরে পীর সাহেব কেন আমার এই গেমের মধ্যে পীর সাহেব হেড করে দিছে ভাই। পীর সাহেব বেশি দূরে না, চলো ভাই পীর সাহেবের এনে যাই, পীর সাহেবের লগে দেখা নাকি করতে হইব, না করলে নাকি পীর সাহেব আমার বর্ষ করে দিব ভাই। চলো কোন পীর সাহেব আয়া পড়ছে এলাকার মধ্যে দেখতে হইব না, আমারে বলে বর্ষ করে দিব, সিনে আমারে, আমি যে জ্ঞানীর জামাই একদম তোমারে বর্ষ করে দিব পীর সাহেবের ঘরে পীর সাহেব। আর ভাই মিশন কমপ্লিট করার পরে ভাই আমার যে কেসটা ছিল ভাই কেসটা চলে গেছে। ওয়াও কত সুন্দর ফাঁক ফাঁক উঠলাম না বাইরে গেছি। আর পীর সাহেবের জঙ্গলে দেখা, ইয়াস পীর সাহেবের বাচ্চা জঙ্গলে তাই মনে হয়, ঠিক আছে? চলো পীর সাহেবের লগে দেখা কইরা গা। হ্যালো পীর সাহেব, কাহা পে তুম? বাড়িতে আছেন নাকি পীর সাহেব? আপনি নাকি আমার ভরসা করে দিবেন? ও আচ্ছা, লোডিং লোডিং, ভিতরে ঢুকবো সম্ভবত। ওকে আমরা ঘরের ভিতরে ঢুকে গেছি। হ্যালো পীর সাহেব, কাহা পে তুম? হ্যালো পীর, ওই ভাই পীর সাহেব আকাশে উঠতাছে, মানে আগুনের উপর উঠতাছে। পীর সাহেব নিচে আগুন লেগে গেছে, পুড়ে যাবো গা, পুড়ে যাবো গা। পীর সাহেব নিচে আয়েন, নিচে আয়েন। এই পীর সাহেবের ঘর, পীর সাহেব আগুন টাগুন লেগে গেছে গা তো নিচে। আরে সরেন সরেন, আরে পীর সাহেবের বাচ্চা সরেন, নাকি লেগে রে ভাই। পীর সাহেব সইরা যান গা, আগুন লেগে যাবো গা। I high রে, কি একটা অবস্থা হইছে তো ভাই। পীর সাহেব ভাই আগুনের উপরে ভাই ভাসতাছে, বুঝছো? অহনো যদি পীর সাহেব কোনো রকম ভাবে একটা পাত মারে, বুঝছো, একদম আগুন দিয়ে ভাই পুরো রুম টুম প্লাস প্লাস হয়ে যাবো গা। পীর সাহেব সরেন সরেন, সাইড দেন পীর সাহেব। আই হেরে পীর সাহেব উড়ে উড়ে যেতেছে। আচ্ছা যাক ভাই, পীর সাহেব আপনি থাকেন এনে, আমার সময় এনে দাঁড়াইতে হইবো।
হ্যাঁ বেটা, এলাকায় নাকি নতুন পীর বাবা পয়দা হইছে।
হ্যালো, হ্যাঁ এলাকার মধ্যে নতুন পীর, তার মানে আরো একজন পীর বাবা আছে।
হালার জ্বালায় তো আমার ধান্দাবানি সব বন্ধ হয়ে যাইতেছে। তুই এখনই যা, এলাকায় যে যে জায়গায় পোস্টার আছে সব ছিঁড়া ফালাবি, আর আমাগো পীর বাবার পোস্টার লাগাই আসবি।
হ্যাঁ বুঝলাম না ভাই কাহিনী কোনি ভাই। এইখানে এক পীর সাহেবের কাছে আইছি, পরে পীর সাহেবের এক সেলা সুলা আমারে কইতাছে ভাই আরো নাকি আরেকটা পীর সাহেব নাকি ভাই পয়দা হইছে, বুঝছো? ওই পীর সাহেব নাকি পুরো এলাকার মধ্যে নাকি পোস্টার মুস্টার লাগাইতাছে, আর আমার অনেক মিশন দিছে কি ওই পোস্টার গুলা ছিঁড়া এই পীর সাহেবের পোস্টার লাগাইতে হইবো। এটা কোনো কথা? এটা কোনো কথা কইছেন মিয়া? তুমি ঘুষি মুষি দিয়ে কিন্তু দাঁত তুত ফালাই দিমু, চিনেন আপনি আমার? না, এরা ঘুষি দেওয়ানো যাইতাছে না, পীর সাহেবের পরে বর্ষ মর্ষ করে দিব। চলো জায়গা ভাই। পীর সাহেব কেমন আগুন মানে উড়তাছে দেখছো আগুনের উপরে। পীর সাহেব ভাই জাদু জানে, বুঝছো? আগে যাকে ভাই সমস্যা নাই, চলো এখন আমার ভাই পোস্টার ছিঁড়া দিতে হইবো ভাই। পোস্টার পামু কই এখন আমি? ওই যে পোস্টারের ভাই লোকেশন দিয়ে দিছে, বুঝছো? চলো চলো, এটা তো সহজ সহজ ভাই, সহজ মিশন। এই যে এখানে একটা পোস্টারের লোকেশন আছে। ওরে বাবা ওরে বাবা, কই দা কি দা কি গাড়ি চালাইতেছে আল্লাহ জানে ভাই। চলো এখানে একটা পোস্টার আছে ভাই, দাঁড়াও দাঁড়াও, এখানে একটু দেখতে হইবো। এখানে পোস্টার খুঁজে বের করতে হবে। আরে পোস্টার পাই লাইছি। কি লাগছে? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতারক ও ভুয়া বিজ্ঞাপন হতে সাবধান, স্বনামধন্য স্বনামধন্য স্বর্ণ পদক প্রাপ্ত। বাবারে বাবা, স্বর্ণ পদক পাইছে ভাই কবিরাজে। ভারত আন্দামান প্রশিক্ষণ প্রাপ্ত তান্ত্রিক সজল কবিরাজ। এই সজল কবিরাজের পোস্টার মোস্টার লাগাই দিছে। আর আমগো পোস্ট, আমরা পীর সাহেবের নাম কি ভাই ভুলে গেছি, কাজে বইব মোবাইল নাম্বারও দিয়ে দিছে, বুঝছো? নাম্বার একটা ফোন দিয়ে দেখ কত সজল কবিরাজ থাকে কিনা এই বাড়ির মধ্যে। কি কি সমাধান করে এখন একটু পড়ে লই, ঠিক আছে? পারিবারিক সমস্যা, স্বামী স্ত্রীর অমিল, তারপর মনের মানুষের অবাধ্য। ওরে বাবা, মনের মানুষ অবাধ্য, ইয়াস ইয়াস, আমার এর কাছে যাইতে হইব, আমার জ্ঞানী আমার কথা শুনে না। মনের মানুষের অবাধ্য ভাই আসলেই। প্রক্রিয়া প্রেম আধিক্য, তারপর হচ্ছে বিয়ে সাধ্যি হয় না, তারপরে বান উ কুফুরি ফাটানো হয়, তারপরে হচ্ছে ব্যবসা বাধা, মানসিক নষ্ট, আচ্ছা মানসিক কষ্ট সম্ভবত, বিদেশ যাত্রা বাধা, তারপর হচ্ছে জায়গা জমি নিয়ে ঝামেলা, পাওনা টাকা আদায়, শত্রু দমন করা, জিন ও আলগার আসর। আরে ভাই এত কাহিনী গুনি ফরন লাগতো না আমার ভাই, এ জায়গা যাইতে হইব। বুঝে কি জানে কয় মনের মানুষ অবাধ্য, জ্ঞানী আমার কথা শুনে না, কিন্তু হেদো ভাই উল্টা পাল্টা কবিরাজ ভাই। চলো আমরা ভাই আমার পীর সাহেবের কাছে দেখামু। মানে ভাই আমার পোস্টার, মানে হে পোস্টার ছিল, আমার পীর সাহেবের পোস্টার লাগাই দিছি। এর নাম হচ্ছে তান্ত্রিক গুরুজি কবিরাজ, বুঝছো? আর এটার নাম জানি কি আছিল ভুলে গেছি গা। আধ্যাত্মিক তন্ত্র মন্ত্র দ্বারা কোরআনের আলোকে সকল প্রকার তকবির করা হয়, ঠিক আছে? মনের মানুষ অবাধ্য, এটা ঠিক করিনি, এটা আসেনি ভাই, এটা তো কইছে না। স্ট্যাম্প লিখিত 100% গ্যারান্টি সহ দেশ বিদেশি শক্তিশালী জিন চালান করে, চালান দিয়ে কাজ করা হয়। এ পীর সাহেবের কাছে গিয়ে কইতে হইবো আমার জ্ঞানী আমার কথা শুনবো কিনা, ঠিক আছে? এটা দেখতে হইবো ভাই, মানে পরে পরে ভাই মিশন শেষ করে লিয়ে গে। চলো এইদিকে ভাই আরেকটা পোস্টার আছে, চলো এই যে আরেকটা পোস্টার পাইছি ভাই, হেয়ার পোস্টার ফাটাইলাম ভাই, কিন্তু হেয়ার একটা কাপ আমার ভাল লাগতেছে, ওই যে দাও নিচে লিখা রাখছে মনের মানুষ অবাধ্য ভাই, মনের মানুষ। আচ্ছা ভাই দেখো আমার পীর সাহেবের সম্ভবত জিন টিন দিয়ে ঠিক করে নেবো, সমস্যা নেই ভাই। চলো আবার হুন্ডার মধ্যে উঠি ভাই, হুন্ডার মধ্যে উঠতে নেবে। আরো দুইটা পোস্টার মনে আছে, দুইটা ওই যে এইদিকে দুইটা পোস্টার আছে, ওই দুইটা পোস্টার আমার ছিঁড়ে ফালাইয়া আমার কবিরাজের পোস্টার লাগাই দিব। চলো ভাই আমরা আরো দুইটা পোস্টারের কাছাকাছি চলে এসে পড়ছি, ঠিক আছে? এই যে সামনে আরেকটা পোস্টার আছে, এই পোস্টারটা এখন আমাকে ছিঁড়তে হইব, ঠিক আছে? সমস্যা নাই। এই আইছে আমাকে পীর সাহেবের পোস্টারের উপরে হেরা পোস্টার লাগাইছে, দাঁড়াও অন হেয়ার পোস্টার ছিঁড়ে আমি আমার পীর সাহেবের পোস্টার লাগাই দিমু ভাই। চলো এইদিকে ছিঁড়া দিছি ভাই, সামনে দেখালো, সামনে মনে হয় আরেকটা পোস্টার আছে, ওই যে এইদিকে আরেকটা পোস্টার আছে, এই পোস্টারটা লাগাই দিতে পারলেই সম্ভবত আমার মিশন কমপ্লিট। এ সরেন, আরে দুই সিটিং করে লাইছি ভাই, আচ্ছা সমস্যা নাই, কোনো সমস্যা নাই, দুই সিটিং করে লাইছি। অনে এনে নাম তুইব নাইমা হনে। এই এই পীর সাহেবের বাড়ি যেতেছেন নাকি? কি হইছে, সমস্যা কি? আপনি কোন পীর সাহেবের বাড়ি যান কোন? এটা কি পীর সাহেবের বাসা চাই? হ্যালো ম্যাডাম, হ্যাঁ ভাই ভাই মাইরেন না, মাইরেন না, আমার বিয়া করছি না, কি কয় রে ভাই?
ভাই মাইরেন না ভাই, মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই। হ্যালো হ্যালো পুলিশ ভাই, আমার মাইরে গেল ভাই, আমার মারতেছে, জলদি আহেন ভাই।
হ্যাঁ ওই ওই তোমার মারছি মানে কি? আমি তো মাইরুলাম, তোর বাড়ি গোপালগঞ্জ, আমার কি হইছে?
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না ভাই, ভাই মাইরেন না ভাই, মাইরেন না।
তোর আরো আগে মারমু, তোর বাড়ি গোপালগঞ্জ দিকে তোর আমি আরো আগে মারমু, মর মর।
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই,
হে অহনে কইছে ভাই ভাই মাইরেন না, আমার বাড়ির মধ্যে বউ আছে, বুঝছো? অহনে ওমা হে আবার বাইচা গেছে কি রে আফা, তোর না আমি সিফার মধ্যে মাইরে দিয়েছিলাম, তুই আবার যাতাইছিস কেমনে? তারা একটা ঘুষি দিত। এ না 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 না, ফোন দিবেন না, ফোন দিবেন না, ফোন দেওয়ার আগে আপনার কিলে ঘুষে খবর গেল আজকে ভাই। দাঁড়ান দাঁড়ান, তুই ফোন দিবি, ফোন দিবি, ফোন দে, ফোন দে, আবার ফোন দে, এক করে মাইরিলাম ভাই একদম।
ভাই মাইরেন না ভাই, মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই।
হ্যাঁ আরে বিয়া করছস না কেন? লেগে লোক তোর মারমু ভাই, তুই বিয়া করলি না কেন?
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না।
তুই বিয়া করছস না কেন? এ পুলিশ আয় পড়তেছে, এই স্যার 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 মাইরেন না, মাইরেন না। আরে পুলিশে ঘুষি দিলে কি পুলিশ কইবা ভাই ভাই মাইরেন না, মাইরেন না? পুলিশ টিকে একটা ঘুষি দিমু, পুলিশে ঘুষি দেওয়ার মতো কি সাহস আমার আছে? এ পুলিশের ঘরে পুলিশের বাচ্চা গুলি করলে কুত্তা কামড় দিব। তারা ভাই পুলিশে গুলি করানোর আগে ভাই আমার মিশনটা কমপ্লিট করলে দিব। লাগাই দিছি, লাগাই দিছি, 1000 টাকা পাইছি। Police police no, police no, no মারামারি, নো মারামারি। একটা গুলি করে দাও। ওই টিসুমা টিসুমা, না না বাবারে, এখনই বলে গুলি করে দিব এরকম কথা কইতাছে।
তোরে এখনই গুলি করে ভাই মারার পর এক
আরে সরেন থেকে মাইরা লাইতেছে আমারে, মাইরা ভর্তা বানাই লাইতেছে, দেখতাছে না পুলিশে আমারে। ঠিক আছে ভাই, ভাই আমি চাইসা পড়ছি, কিন্তু আমার মজা লাগছে ভাই। হ্যাঁ ঘুষি দিলে হ্যাঁ ভাই ভাই মাইরেন না, মাইরেন না, বিয়া করি না ভাই। এই যে হে আসলো না, হে তো পুলিশে ফোন দিছিল, এ তুই পুলিশে ফোন দিছিস না?
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, ভাই মাইরেন না ভাই, মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই, ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না।
তোর বাড়ি বগুড়া, আমার কি হইছে? তোর মাইরে ভর্তা বানালাম, তোর বাড়ি বগুড়া হইছে, আমার কি হইছে? মারতাম না মানে তুই পুলিশে ফোন দিলি কেরে?
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন।
হের বাড়ির মধ্যে বলে বউ ফুলাফাইন আছে, হেরে বলে মারতাম না, তোরা আর আগে মারমু, তোর বাড়ির মধ্যে বউ ফুলা।
কিরে ভাই, তুই কি বাবা ব্যস্ত?
হ্যাঁ হ ব্যস্ত ব্যস্ত মারতাছি।
আজকে আমার ড্রাইভার জেব্রারে গাড়িতে লোড করতে যায় লাথি খেয়ে ফিট হয়ে গেছে। তুই আমার একটু হেল্প করে দে। গাড়িটা 9 নম্বর রাস্তায় আছে, ওইখান দিয়ে নিয়ে চিড়িয়াখানা একটু পৌঁছায় দিয়ে আয়।
ভাই আমার আবার নতুন মিশন দিছে, এর বাড়ির মধ্যে নাকি কি একটা গাড়ি আছে, ওই গাড়ি নাকি কি জানে কয় জেব্রা নাকি আছে গাড়ির মধ্যে, ওই জেব্রা নাকি চিড়িয়াখানার মধ্যে পৌঁছে দিতে বাজা জায়গা ভাই। চলো নতুন মিশন দিছে, নতুন মিশন আমাকে কমপ্লিট করতে হইব। আরে পুলিশের বাচ্চা গুলি করে উড়াইলাম, ওটা তোর গাড়ি নাই, পুলিশ গরিব পুলিশ ভাই, এর গাড়ি গুড়ি নাই বুঝছো।
তোরে
ওই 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 দিমু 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 উড়াইয়া। ওরে কই গুলি করছে রে, তারা তারা এই ঝড় মাম্মা মামা মাম্মা মিয়া গুলি করে তো লাগাইতে পারতেন না। দিমু অনে হ্যাঁ দিমু উড়াইয়া বেড়াই। ওই ওই সরেন দেখা পুলিশে মেরালাম আজকে ভাই, পুলিশ টুলিশ মাইরা মুইরা মিশন কমপ্লিট করালাম সিনে আমাগো। চলো এইদিকে গিয়ে আমার কি করতে হবে, জেব্রা জেব্রা নাকি আছে কোন গাড়ির মধ্যে, ওই গাড়ি নাকি আমরা চিড়িয়াখানার মধ্যে পৌঁছে দিয়ে দিব, সমস্যা নাই। জেব্রা টেবরার গাড়ি অনেক ফুল ফুল পৌঁছায় দিয়ে আমু, কোনো সমস্যা নাই। এদিকটা না গাড়িটা হ ওই যে এই সামনে ভাই, আরে কোন দিন দুনিয়ার মধ্যে আয়া পড়ছি জায়গা ভাই, সমস্যা নাই। এই যে আইসা পড়ছি আইসা পড়ছি ভাই, এইখানে নাকি কোন একটা জেব্রা টেবরা আছে। এই তো ভাই দেখছো কতগুলা জেব্রা, দুইটা জেব্রা, ঠিক আছে। হ্যাঁ আবার জেব্রা ভাই, জেব্রা কেন গাড়ির মধ্যে ঢুকাইয়া ভাই এরকম ভাবে ভাই চালান টালান করে কোয়া মারে, ঠিক আছে ভাই। চলো এই জেব্রা গুলারা অনেক কি করতে হবে, চিড়িয়াখানার মধ্যে রেখে দিয়ে দিব। আর চিড়িয়াখানা আমারে ভাই আমার থেকে 500 মিটার দূরে, ঠিক আছে, সমস্যা নাই। চিড়িয়াখানার মধ্যে জেব্রা গুলো রেখে দিয়ামু, আমাদের একটু ধীরে ধীরে যাইতে হবে, ঠিক আছে, নাহলে জেব্রা ভাই পড়ে যেতে পারে। ওই সর সর পিপি গাড়ি লইয়া যাইতেছি, তার হেরার মারলে দেখে লইতো হেরা কি কয়, তারা তোর হেরা একটা ঘুষি দিত। হ্যালো কোন তো
ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না।
কেরে মারতাম না, কেরে মারতাম না, অবশ্যই মারমু, কেরে মারমু না, আমি বিয়া
ভাই মাইরেন না, ভাই মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই।
ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না, আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন।
করছস না কেরে লেগে তোর মারমু। তুই আরে তোর অকন কইছস তোর তুই তোর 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 তুই বিয়া করছস তোরে না মারতাম, অনেক বাড়ির মধ্যে বউ পোলাপান আছে, হেরে মারলে কি কয় দিত। হ্যালো হ্যাঁ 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 হ্যাঁ
ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না।
ভাই মাইরেন না, ভাই মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই।
কেরে মারতাম না, কেরে মারতাম না, তুই বিয়া করছস না কেরে, আর তুই বিয়া করছস না কেরে এর লেগে তোর মারমু, তুই বিয়া করছস না কেরে, তোর এহনে কয় হের বাহে বলে বিয়া করছে না, ওহনে কয় বলে বউ হের বাড়ির মধ্যে বলে বউ পোলাপান আছে, আরো মারমু ভাই, আরো মারমু।
হ্যালো হ্যালো পুলিশ ভাই, আমারে মাইরে লাইলো। ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না, আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না।
সামনে একটা আছে না ভাই, দাঁড়াও, হনে হেরা নাইমা নাইমা পিটামু ভাই। কি মনে করছে, একবার কয় হের বাড়ি হে বলে বিয়া করছে না, আরেকবার কয় বাড়ির মধ্যে বলে বউ পোলাপান আছে, এটা কোনো কথা ভাই? ওই যে সামনে ভাই আরেকটা আছে ভাই, হেরারও ধরমু ভাই, মানে এটারও পিটামু ভাই, দাঁড়াও। ওই ওই ছাগল, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এরা দৌড়ে অনেক কি পিটাটা পিটাই দিক করে। ওই বেটা ওই কিসে ক, কিসের সমস্যা কি, বিয়া করছস না কেন এর লেগে তোরে
ভাই মাইরেন না, ভাই মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই।
ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না, আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না।
পিটামু, তুই বিয়া করলি না কেন, এ তুই বিয়া করছস না কেন, তোর বাড়ির মধ্যে বউ পোলাপান থাকবো কে লেগে, অক্কন কাছ তুই বিয়া করছস না, অনেক কাছ তোর বাড়ির মধ্যে বউ পোলাপান আছে, থাবড়া থুবড়া বেটা মুতে এলামু।
ভাই মাইরেন না, ভাই মাইরেন না, এখনো বিয়ে করি।
চলো ভাই মাইরা লাইছি ভাই, বেশি মানুষপত্র মাইরা লাইছি ভাই। এখন এটা একটু মজা লাগতাছে বুঝছো, হেরা বলে বাড়ির মধ্যে বউ পোলাপান আছে, এটার মধ্যে কি ভাই হাতি হুতিও আছে ভাই, এটা চিড়িয়াখানা এটা নাকি? ও এটাই মনে হয় চিড়িয়াখানা ভাই। চলো চলো আমরা চিড়িয়াখানার মধ্যে এসে পড়ছি। মানে চিড়িয়াখানার মধ্যে আমাকে কি করতে হবে, এই যে জেব্রা গুলারে ডেলিভারি করে দিতে হইব। এই তো ভাই এখানে সব জেব্রা ট্যাবরা আছে বুঝছো, এইখানে এটারে ডেলিভারি করে দিতে হবে। ইয়েস দেখছো আমরা জেব্রার মিশনও কমপ্লিট করে লাইছি আমরা ভাই, মিশন সফল হয়েছে, আমরা 5000 টাকা পেয়ে গেছি। চলো ভাই এখন পুলিশ আসার আগে আগে আমাকে চলে যেতে হইব। চিড়িয়াখানা ওয়েট করে দিছে ভাই, দেখছো জেব্রা এখানে থাকে, ওইখানে হাতি থাকে, এখানে কে থাকে ভাই, এখানে কি গন্ডার মন্ডার থাকে নাকি রে ভাই, এখানে বাঘ থাকে রে, এরা বাঘেরা ভাই এই বেড়া দিয়ে দিকে আটকে রাখছে ভাই, কও এই বেড়া তো টপকে যে কোনো সময় লাফ দিয়ে ফুটবো। আই হেই রে উল্টা পাল্টা জিনিসপত্র ভাই, এই বাঘেরা ভাই কেন ছোট্ট খাট্ট বেড়া দিয়ে আটকে রাখে কও ভাই, বাঘ যদি খিদা লাগে একটা লাফ দিয়ে বেড়া মেরা ভাঙ্গায় পড়বো। ওই যে পুলিশ আইতাছে দেখছো, হেরা আমি অনেক কিলাই মেরালাম ভাই।
ছোট বেটা জলদি আয়, সবার থেকে ডোনেশন কালেক্ট করতে হবে, আমি পার্কে ওয়েট করতেছি।
হ্যাঁ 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 ওকে আইতাছি আইতাছি ভাই। কি এর ডোনেশন মোনেশন বলে কালেক্ট করতে হইব, নতুন মিশন হইছে বন্ধুর সাথে কথা বলো। আচ্ছা ঠিক আছে, বন্ধুর সাথে কথা বলবো। ওই দিকটা পুলিশ আইতাছে, এই কারণে আমরা এদিকটা যাবো। নসিন্তা নফুর্তি ভাই। আর আমার ভাই হেলথ অনেকটা কমে গেছে গা, সমস্যা নাই। আরে এদিকে আমি বলদ দাও না, ওই দিকটা ঘুরে দিতেছে, পুলিশ আবার দেখেই না। এ পুলিশ পিছনে দেখ, আই বলদ রে, আরে না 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 না, নো ঘুষি নো কিল ঘুষি, সরো সরো। আমার অনেক ভাই একটা ইয়া খুঁজে বাইক করতে হইবো ভাই, যে কোনো মূল্যে আমার একটা কি জানে কয় একটা গাড়ি মারি খুঁজে বাইক করতে হইবো, যে গাড়ি দা মনে করো যে আমি যামু, কিন্তু যামু কেমনে, গাড়ি তো আমার গাড়ি তো ফালাই দিয়েছি কুড়ার মধ্যে ভাই, আইটা আইটা যাওয়ার লাগবো রাস্তা করে কোনো। কিরে এই তুই কারে খুঁজতে যাইতেছস আমারে না? এবে হেরা মনে হয় আমারে মারতে যাইতেছে না, হেরা কারে জানে মারতে যাইতেছে, আল্লাহ জানে ভাই, যারে মন জানে মারুক ভাই, আমি বাইচা গেছি, এটা হচ্ছে কথা ভাই। চলো আমার কি ধরে ধরে ওই জায়গার মধ্যে যাইতে হইবো, কোনো গাড়ি গুড়ি নেই এলাকার মধ্যে? নাই ভাই, আমার হাইটটি যাইতে হইবো। চলো ভাই আমি হাইটটা হাইটে ওই জায়গার মধ্যে যাই গিয়া অনেক নতুন মিশন, নতুন মিশন ভাই, কি জানে চান্দা সুন্দা কালেক্ট করবো কইলো। এই যে ভাই আইসা পড়ছি, অনেক কষ্ট মষ্ট করে দৌড়াইতে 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 আইছি ভাই। এই বন্ধুর লগে আমার কথা কইতে হইবো। এ বন্ধু ক কি সমস্যা ক, আমারে বুঝায় ক।
বেটা, পাশের এলাকার যে দোকানদার কাকু আছে না, এত 2-3 মাস ধরে চাঁদা দেয় না, চল তো ঘুরে আসি।
চলো ভাই অনেক হের লগে গিয়ে আবার চান্দা কালেক্ট করতে হইবো ভাই, দোকানদারের কাছ থেকে চান্দা কালেক্ট করতে হইবো। চলো চলো। আরে সত্তর মতো তোর একটু ঘুষি মুষি মারান দিত না একটা, মানে হ্যাঁ হচ্ছে বন্ধু নামের কলঙ্ক ভাই। একটু আগে আমার পুলিশে মাইরা লাইতাছে, দেখতাছে হে আমার নাম, হে আমার না বাঁচায় কি করছে, এ চান্দা কালেক্ট করে, কত খারাপ মানুষ দেখছো। আমি অবশ্য চান্দাটা মানে চান্দা কালেক্ট করতে চাইতাছি না, কিন্তু যাইতে হইবো, কিছু করার নাই ভাই, গেমের মিশন দিছি এটা, আমার চান্দা কালেক্ট করতে হইবো ভাই। চলো চান্দাকে জোর করে চান্দা কালেক্ট করাইতে হইবো। চলো সবাই চলে যায়, ইয়েস সবাই চলে যায়, বন্ধু বান্ধব চলে যায়, বন্ধু বান্ধবের বিপদের সময় বাঁচায় না দেখছো। এই যে আয়া পড়ছি ওই যে দোকানদার কাকু, এই দোকানদার কাকুর কাছে সম্ভবত চান্দা কালেক্ট করতে হইবো। দোকানদারে কি বেচে, ঝালমুড়ি বিক্রি করে দেখছো, মামা ঝালমুড়ি।
কিরে কাকু, চাঁদা দিবা না নাকি তোমার দোকান উঠায় নিয়ে যাব?
ওই দেখছো কত খারাপ,
কি বলো বাবা, এইটা দিয়েই তো আমাদের সংসার চলে। দোকান উঠাইয়া দিলে আমি আর তোমার কাকি তো না খাইয়েই মইরা যাব।
ঠিক ঠিক,
তুমি মরো না বাঁচো তা দেখার আমার টাইম নাই, তুমি চাঁদা দাও নাইলে ভাগো।
ঠিক আছে বাবা, কিছুদিন পরে আইসা তোমার টাকাটা নিয়ে যাইও।
তো খারাপ দেখছো, কত খারাপ, কত খারাপ হয়ে যায়। চান্দা খারাপ, চান্দা কালেক্ট করতেছে ভাই, সমস্যা নাই। উমর এখন মস্তান হয়ে যাবো গা, ঠিক আছে, উমর মস্তান এখন চান্দা কালেক্ট করবো। ওই চান্দা দে, চান্দা, চান্দা লাগবো আমার। ফাস্ট ফুডের দোকানে আয়া পড়ছি।
কিরে চন্দু, মাল রেডি আছে?
হ্যাঁ মাল দে, মাল দে,
হ ভাই, আপনার অপেক্ষায় ছিলাম।
ঠিক আছে ঠিক আছে, জলদি দে,
হ্যাঁ টাকা দে, টাকা দে, হ্যাঁ টাকা দে, টাকা দে।
এই যে লন।
এই তো চান্দা লয়ে লইছি আমরা ভাই।
জলদি যা, এটা মাছ বাজারে দিয়ে আয়, কেউ যেন তোরে না দেখে।
ওকে ওকে, মানে এটা আমার মাছ বাজার দিয়ে দিব, ঠিক আছে, সমস্যা নাই ভাই, কিছু সম্পূর্ণ সমস্যা নাই। আমার বাইকটা জানি কই ফেলাইছিলাম ওই জায়গার মধ্যে। হ্যালো, আরে সুন্দরী আপা কি অবস্থা, ভালো আছেন নি? ঘুষি দিব না একটা, ঘুষু ময়ূরা একটা ঘুষি দিত। পুলিশটা ফোন দিবি, খবর আছে, পুলিশটা ফোন দিবি একদম দাঁত ফালাই দিমু। না পুলিশে ফোন দিত না, যা তুই ল্যাংড়া ল্যাংড়া যা, ছাইরা দিলাম যা। এমন ল্যাংড়া ল্যাংড়া এমনও ডেট মেট করতেছিল বুঝছো, যারা ল্যাংড়া ল্যাংড়া গো ডেট করগা। এ ভালো হয়ে গেছিস কেমনে? না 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 না, তুই ভালো হইলে হইতো না, তুই ভালো হইলে হইতো না, তোর আবার একটা ঘুষি দিতে হইবো, দাঁড়া তোর আবার একটা ঘুষি দিমু, ঘুষি দে। এই পুলিশটা ফোন দিবি, দাঁত ফালাই দেবো। পুলিশে ফোন তো, পুলিশে ফোন মারছে তো, মারছে তো, মারছে তো, খবর কইলাম পুলিশে ফোন দিবি, যে পুলিশে ফোন দিবি একদম খবর আছে। মোবাইলটা কানে লাগাইবি আবার ঘুষি মারবো, মোবাইলটা কানে লাগাইবি আর একটা ঘুষি মারবো, মোবাইলটা কানে লাগা লাগা তুই আরেকবার কানে, এরপর দিমু তোর আরেকটা ঘুষি, লাগা লাগা। এই যে ল্যাংড়া হয়ে গেছে, এই তো এখন ঠিক আছে, এখন ঠিক আছে, যাও যাও, পুলিশে ফোন দিবা না, ঠিক আছে? পুলিশে ফোন দিলে দাঁত ফালাই দিমু বেটা, সরাইয়া মরাইয়া। ভালো মানুষের মতো হাঁটবো কেন আমার চোখের সামনে, একদম খবর করে এলাম ভাই। চলো আমরা মাল ডেলিভারি দিয়ে আইয়া, চলো নতুন মিশন দিছে আমাকে, এখন মাল ডেলিভারি করতে হইব, ঠিক আছে? আর আমার বাইকটা তো আমি এনে ফালাই দিয়ে গেছিলাম, মানে বাইকটার মধ্যে উইটা এখন আমাকে কি করতে হইব, মাল ডেলিভারি দিতে হইব, ঠিক আছে ভাই? বাংলাদেশি গেম হিসেবে গ্রাফিক্স টাফিক্স মোটামুটি ভালোই করছে, কি কও তোমরা? চলো ভাই এখন আমাকে মাল ডেলিভারি করতে হইব। কি একটা ভাই বক্স দিছে, বক্সটাকে এখন আমার ডেলিভারি করে দিয়ে দিব। চলো ভাই কোন দিকটা যাবো রে ভাই, রাস্তাঘাট এদিকে সম্ভবত, চলো যেদিকে রাস্তা আছে এদিক দিয়ে চালাই যাবো গা হুন্ডা মুন্ডা আমরা। ওকে এদিকে যাইতে হবে, আর রাস্তাটা সম্ভবত এই দিক দিয়ে গিয়া কোন দিকটা রে ভাই, এদিক দিয়ে গিয়ে কোন দিকটা বুঝতেছি না ভাই, ওই দিকটা রাস্তা না, আচ্ছা সমস্যা নেই, মেইন রুটটা গিয়ে আমরা এদিক দিয়ে ঘুরে দেবো। আরে সর ম্যাডাম, সরি সরি, এই গেমের মধ্যে ভাই মানুষ টানুষ যদি ধাক্কা খেয়ে মরে যায় না তাহলে ভাই কেস হয়ে দেবো গা। ওকে এদিক দিয়ে ভাই শর্টকাট মারবো ভাই, অনেক একদম উপর দিয়ে যাবো গা ভাই। চলো এদিক দিয়ে গিয়া একদম ওই যে ওই এটা কি আর্মি ক্যাম্প ট্যাম্প নাকি রে ভাই? আর সেনাবাহিনী ক্যাম্পের মতোই তো লাগে। দাঁড়াও এদিকে ঢুকতে হইবো না আমাগো, ঠিক আছে? এটা কি ক্যাম্প ট্যাম্প নাকি কোনো কোনো কিছু? আমার তো কইছিল মাছ বাজারে যাইতে হইব, ওই যে এনে এনে আমাকে কি করতে হবে দিতে হইব।
কিরে, এত দেরি করলি ক্যা? মাল কি আনছিস?
আরে রাস্তা হ মাল আনছি, মাল আনছি, লন লন মালটাল দিয়ে আইছি, মিশন সফল হয়েছে, আপনি পেয়েছেন 5000 টাকা।
হ, আনছি তো, এই ল।
ইয়েস ভাই, নতুন নতুন অনেকগুলো মিশন দিছে ভাই, দিয়ে অনেকই মিশন দেয় আমাকে। চলো আবার গাড়িটা টান দিই, ঠিক আছে? নতুন মিশন দিব এখন আমাকে সম্ভবত। কিরে কোনো মিশন নাই আর? আর কোনো মিশন নাই না, আর কোনো মিশন নাই মনে হয়। হ্যালো উস্তাদ, না না না, আর কোনো মিশন নাই, মিশন শেষ ভাই, মিশন শেষ। চলো মিশন মনে শেষ ভাই, চলো এখন আমার কি করতে হইব, সামনে যাইতে হইব ভাই। আমি দেখা লই ভাই, আমি একটু এক্সপ্লোর করি, ঠিক আছে? আমার মনে মিশন শেষ হয়ে, আমার মিশন এত তাড়াতাড়ি শেষ। ওই সব মেরালাম, সব মেরালাম, আর সব সামনে যেটা পাবো ওইটার মেরালাম ভাই। ওই সামনে ভাই বন্দুক সন্দুকের দোকান আছে ভাই, চলো একটা বন্দুক কিনা নিয়ে আইয়া ভাই, চলো এখন আমার বন্দুক কিনতে হইব, ঠিক আছে? আর এটা কি তার ভাই স্কুল মিস্কুল নাকি? হয় school, school, Oxford school and college, বাপরে বাপ অক্সফোর্ডও আছে ভাই এই শহরের মধ্যে। চলো এখন আমারে কি করতে হইব, বন্দুক কিনতে হইব। এসে পড়ছি বাইরে, এটা হচ্ছে তোমার গান, ওই যে দেখো শিকার ও শিকারি, বুঝছো দোকানের নাম। চলো আমরা এই দোকানের মধ্যে ঢুকে আমরা বন্দুক টন্দুক কিনবো, ঠিক আছে? কি বন্দুক আছে? বাঁশ, বন্দুক দিছে ভাই, বাঁশ। এটা কি দিছে? ঝাড়ু ভাই, ঝাড়ুটা মারামারি করবো। ছুরিও দিছে একটা, গ্রেনেড দিছে একটা, আর কি দিছে, টাইম বুম দিছে, তারপর পিস্তল আছে ভাই, পিস্তল আছে, পিস্তল কিনতে লাগবো তোমার 200 টাকা, ঠিক আছে? তারপর হচ্ছে AK-47 আছে 1800 টাকা, 18,000 টাকা। তারপর হচ্ছে একটা AWM স্নাইপারও দিছে ভাই, দেখছো 45,000 টাকা। এখন ভাই আমরা কি কিনবো জানো? আমরা কিনবো AK-47, বুঝছো? একদম 18,000 টাকা দেয় কিন AK-47। কিন্তু AK-47 টা তো সবাই মারামারি করে, কিন্তু আমরা AK-47 টা পারবো না, আমরা পারবো এই যে বাংলাদেশি হাতিয়ার, এই যে কি কয়টা রে, ঝাড়ু, ঝাড়ু দিয়ে বাইরে বাইরে করবো। আর এসে বাঁশ বাঁশ দিয়ে ভাই বাইরে বাইরে করবো। বাঁশ আমার কাছে অলরেডি ছিল, আচ্ছা ভাই সমস্যা নাই, বাঁশ সবাই ফ্রিতে দিয়ে দেয়, ঠিক আছে? চলো ভাই এখন ভাই ওই বাইরে বাইরে ভাই, যারে পামু এরে বাইরে আমু ভাই। চলো মানে বন্দুক সন্দুক কইরে, বন্দুক লোক কেমনে? এ হাতের মধ্যে বন্দুক নাকি? হ্যালো ওকে ভাই বন্দুক পাইছি ভাই। এই তো ভাই বাঁশ হাতের মধ্যে দেখছো কত বড় ঠান্ডা লইছি ভাই, অনেক ঠান্ডা দা বাইরে সব ঠান্ডা বানাইলাম ভাই। দাঁড়াও আগে মোটরসাইকেল উঠতে একটা জায়গার মধ্যে যাই লই, যেখানে মানুষজন আছে, ওই যে সামনে মানুষজন আছে, এরারে হনে ভাই আমরা বিনামূল্যে বাঁশ দিমু, ঠিক আছে? ওই বাঁশ লাগবো, বাঁশ কার বাঁশ লাগবো ক? তারা ভাই নাম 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 নাম, আরে মরে এরে বাড়ি বাড়ি দেওয়ার আগে মরে গেছে ভাই। টাকা আছে, টাকা লইলে ওরে ভাই 1000 টাকা আছে। ওই ওই বাঁশ দেখছস আমার হাতে? তারা বাঁশটা করে এ বাঁশ কই, এ বাঁশটা তোলো। এটা দেখছস কি? এটা দেখছস?
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, ভাই ভাই মাইরেন না, ভাই মাইরেন না, ভাই মাইরেন না।
বাইরে তোর বউ পোলাবেন আছে কে লিগা? তোর বাড়ির মধ্যে কেরে বই পোলাবেন আছে ক? কেরে তোর বাড়ির মধ্যে? এই পুলিশ তোরে মেরে লামু তোর।
তোরে এখনই গুলি করে দেবো, দাঁড়া।
দাঁড়া ভাই, আরে মাইরা দিছে। আমার বন্দুক থাকলে হইছে। দাঁড়া ওনে ভাই কি জানে কয় হুত শহরের মধ্যে উড়া তোরা মাইর পিট হইবো ভাই, খালি মাইর পিট হইবো। এরা কি মনে করছে আমার কাছে বন্দুক কি আছে না? ও ভাই বন্দুক আছে, বন্দুক আছে ভাই, চলো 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 ভাই। অনেক দেখ কি লেভেলের শহরের মধ্যে ঝগড়াঝাটি লাগাই দেই ভাই। দাঁড়াও ওখানে দেখবা কি কারে কই মারামারি দেখবা ভাই, ওখানে পুরো অ্যাকশন গেম শুরু হয়ে যাবো ভাই এনের মধ্যে ভাই। চলো করে করে মানুষজন কই, মানুষজন কই, এর বাড়ির মধ্যে বলে বউ পোলাবান আছে ভাই, বউ পোলাবান আছে। আরেকবার কই বিয়া করছো না, ওরে বাইরে অনেক দাঁত ফালাই দিমু। ওই বাঁশ দেখছস? এর বাঁশ কই? আমার বাঁশ, এ আমার বাঁশ কই? আছে আছে বাঁশ আছে, বাঁশ আছে। ওই চিনস আমার, এই তোর অনে বাইরে আড্ডি উঠে গেলাম। তোর বাড়ির মধ্যে মারতাম না কে, মারতাম না কে?
ভাই ভাই মাইরেন না, ভাই ভাই মাইরেন না, ভাই মাইরেন না, আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না।
তোর বাড়ির মধ্যে বউ পোলাবেন থাকবো কে লিগা ক? তোর বাড়ির মধ্যে বউ পোলাবেন আছে, তুই এনে কি করস? তারা ভাই তারা অনেক সবডিরে বাইরে মু ভাই, সবডিরে বাইরে মু ভাই। তোরে বাড়ি দিমু, তোরে বাড়ি দিমু, তোরে বাড়ি দিমু। এই বেটা চিনস? আরে এটা না, এটা না, এটা আমার বন্ধু, আমার বাস কই?
ভাই ভাই মাইরেন না, ভাই মাইরেন না।
এই পুলিশটা ফোন দিবি, পুলিশটা ফোন, তোরা মাইর হইলাম, মারমু না কে?
হ্যালো হ্যালো পুলিশ ভাই, আমারে মাইরে ভাই মাইরেন না, ভাই মাইরেন না, আমার বাড়ি বউ পোলাপান আছে।
তুই পুলিশে ফোন দিলি কে? পুলিশে ফোন দিলি কে? তোরে পুলিশ, তুই পুলিশে ফোন দিবি কে? ক আমার বুঝা, তোরে বাইরামু, তোরে মারমু না মানে অবশ্যই মারমু।
ভাই ভাই মাইরেন না, ভাই মাইরেন না, আমার বাড়ি বউ পোলাপান ভাই মাইরেন না, ভাই মাইরেন।
তোর বউ পোলাবেন কেন থাকবো ক? তোরে বাইরামু ভাই, ওই যে এটারে মারমু, এটারে ভাই ঝাড়ুদা মারমু ভাই। হ্যাঁ এটারে ভাই ঝাড়ুদা মারমু। হে ভাই সর্বপ্রথম আমার পুলিশের হাতে ধরাই দিছিল ভাই। দাঁড়া তোর অনেক কি পারমু জানো, ঝাড়ুদা মারমু। ওই চিনস তুই আমার, এই যে কাঞ্চানা বুঝছো, ওই যে গেমের মধ্যে কাঞ্চানা। কিরে ঝগড়া করস? ঝগড়া কর, ঝগড়া কর। এই যে দুই মহিলা এক লোক হইছে, তিনটা, ও বাবা তিনটা ভাই ঝগড়া লাগছে, মার মার। এই যে আরে মারামারি করস না, হাত থাকতে মা, ও মা, এ না না মিল হইলে তৈব না, না না না, সবরে এক লগে বেরামো, সবরে এক লগে বেরামো। মর তারা পুলিশে ফোন দিবি, একটা বাইরে গিয়া তারা সবরে বাইরে মো। এক নো পুলিশ, শাড়ির ভিতর থেকে আমি বুঝলাম না শাড়ির মধ্যে কি পকেট আছে নাকি? শাড়ির মধ্যে মনে পকেট আছে। মা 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 কিসে একদম বাইরে বুড়ে থাত ফালাই দিব ভাই। আরে বাইরে ভাই, ওই আরেকটা আইতেছে, আরেকটা আইতেছে, ঝাড়ু দা বাইরে মন সব দিরে ভাই, ঝাড়ু দে বাইরে মন। তোর ভিতরে ভাই জিন ঢুকছে বুঝছস, তোর ভিতরে জিন ঢুকছে।
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না।
দাঁড়া দাঁড়া, আরে তোর জিন পোলা, তোর শরীরের মধ্যে জিন ঢুকছে বুঝছস, জিন বার তারাই দিব।
ভাই ভাই মাইরেন না, ভাই মাইরেন না, ভাই মাইরেন না, ভাই মাইরেন।
আরে মারতাছি না তোর, আমি হেল্প করতাছি। পুলিশ আইতাছে না, দাঁড়া না পুলিশটা দিব না, সানডে মানডে টুইসডে করে ভালো আছস? কিসে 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 মাথার মধ্যে দিয়ে একদম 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 একদম। আরে মরে না কে রে, তারা মরে না কে? আরে পুলিশ কি মরে না নাকি?
ভাই গেমের মধ্যে সম্ভবত পুলিশ মরে না, ঠিক আছে? আমি আইছিলাম হুদায় রংবাজি করার লেগে, নিজে মরে গেছি। ইয়েস ভাই, তান্ত্রিকের বাসার মধ্যে আমরা আইসা পড়ছি। এখন তো তান্ত্রিকের খবর আছে ভাই। তান্ত্রিকে মনে করছে সবচেয়ে বড় তান্ত্রিক, বুঝছো? কিন্তু আমি যে বড় তান্ত্রিক এটা তো জানে না, বুঝছো? উমর তান্ত্রিক এখন আইসা পড়ছে এর বাড়ির মধ্যে। হেয়ার ওখানে কি বাইরান্ডা বাইরে দেখো ভাই, উমর তান্ত্রিক আগে ঢুকা কিরে দরজা দরজা মরজা বন্ধ করে লিখছে ভাই আমার ভয়ে। আমি তো ঝাড়ু দেওয়ার বাইরে এলাম বলে ভাই, এই যে ঝাড়ু মারু লইছি, তান্ত্রিক দরজা খুলেন প্লিজ, দরজা খুলেন। আরে তান্ত্রিক তো দরজা মরজা খুলতো না রে, ঝাড়ু লইছে, ঝাড়ু মারু দেখা ভাই তান্ত্রিক দরজাই লাগাই লাইছে ভাই। বা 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 পান্ডিজি বা, ঝাড়ু মারু লইছে দেখা তান্ত্রিক একদম দরজা মরজা লাগাই গিয়ে বসে রইছে। এটা কোনো কথা ভাই? কও কেমনে ঢুকমু? তান্ত্রিক বাইরে কইতাছি, তোরা ঝাড়ু দা বাইরামু না ভাই। তান্ত্রিক সম্ভবত ভাই বাইরে হইব না এটার ভিতর থেকে ভাই, তান্ত্রিক একদম ভিতরে লক হয়ে গেছে। এ তান্ত্রিক বাইরে বাইরে হইতো না ভাই। ঝাড়ু মারু লই আইছিলাম, মনে করছিলাম তান্ত্রিক একটু বাইরামু, কিন্তু না হইলো না ভাই। যাক ভাই, প্রজেক্ট বাংলার যতগুলো মিশন আছে সবগুলো মিশনের ব্যাপারে কমপ্লিট করে ফেলছি। তো গেম লাভার্স আজকে এ পর্যন্ত থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।